প্রথম অধ্যায়ের আজকে আমরা পড়বো দেখো ওজোন স্তর সম্পর্কে। তো আগের পার্ট যারা দেখোনি ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তোমরা দেখে নিও। চলো আজকে আমরা দেখো যে ওজোন স্তর সেটা আমরা জানবো। তো ওজোন স্তর মানে কি? দেখো পৃথিবীর এমন একটা স্তর আছে যেটা স্ট্র্যাটোস্ফিয়ারে আছে, যেখানে সেটা শুধুমাত্র ওজোন গ্যাস অনেক পরিমাণে থাকে। O3 এটা হলো ওজোন গ্যাস। তো দেখো এটা ধরো পৃথিবী আছে, তাহলে এই বরাবর ধরো একটা স্তর আছে যেটার মধ্যে O3 gas আছে, তাহলে সেই যে গ্যাসটা সেটাকে আমরা ওজোন স্তর বলবো। মানে এক কথায় যে স্তরের মধ্যে যে O3 মানে অক্সিজেনের তিনটি অণু একসঙ্গে যুক্ত থাকে সেই স্তর যেটা আছে সেটা ওজোন স্তর। এবার দেখো এই যে ওজোন স্তর আছে, আমাদের বিভিন্ন রশ্মি যেগুলো মহাকাশ থেকে এবং সূর্য থেকে আসে সেগুলোকে বাধা দেয়, তার জন্য আমাদের শরীরে বা উদ্ভিদের বা অনেক কিছুর আমাদের রক্ষা ঘটে। তো এবার ধরো এই যে ওজোন স্তর আছে সেটা যদি না থাকতো তাহলে ডাইরেক্টলি আমাদের যে রশ্মিগুলো পৃথিবীতে চলে আসতো সূর্য থেকে, দিয়ে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হতো। তার জন্য এই ওজোন স্তরটা আমাদের জন্য খুব উপকারী হয়। এবার এটা জানবো যে ওজোন স্তরটা কিভাবে গঠন হয়েছে, মানে ওজোন গ্যাসটা কিভাবে এসেছে। তো দেখো যখন অক্সিজেন যেটা হয় O2 তোমরা জানো, এটা যখন UV রশ্মি অতিবেগুনি রশ্মিতে আসে তখন দেখো দুটো অক্সিজেনে ভেঙে যায়, একটা অক্সিজেন দুটো, এভাবে দুটো অক্সিজেনে ভেঙে যায়। বললাম অক্সিজেন অণুটা এভাবে ভেঙে যায়। এবার দেখো এই যে O2টা আছে আর একটা অক্সিজেনের সঙ্গে ধরো যুক্ত হয়ে গেল, তাহলে দুটো অক্সিজেন আর একটা কটা হয়ে যাবে, তিনটে অক্সিজেন। তো এইভাবে দেখো অক্সিজেনের ফর্ম হয়, এইভাবে অক্সিজেনটা গঠন হয়। এটা হলো বিক্রিয়া। তাহলে আমি বললাম যে ওজোন স্তরটা কিভাবে গঠন হয়েছিল, দেখো অক্সিজেনের সঙ্গে আর একটা অক্সিজেনের বিক্রিয়ায় এভাবে দুটো ভেঙে গেল, দিয়ে আবার যুক্ত হয়ে এই যে O3 গ্যাসটা তৈরি হয়েছিল, দিয়ে সেটা একটা স্ট্র্যাটোস্ফিয়ারের একটা অংশে ধীরে ধীরে যুক্ত হয়েছে, দিয়ে আমাদের দেখো এই ওজোন স্তরটা গঠন হয়েছে। আবার দেখো এটার উল্টোটা যখন হবে, যখন এই যে O3 আছে এটার মধ্যে আবার বিক্রিয়া ঘটবে। দেখো এই O3টা আবার যখন ভেঙে যাবে তখন অক্সিজেন দুটো আর একটা কি পড়ে থাকবে, আবার দেখো এভাবে ওজোন। এবার এই যে অক্সিজেন বা O3 আছে ধরো এটার সঙ্গে ধরো আর একটা অক্সিজেন যুক্ত হয়ে গেল, তাহলে সেটাতে কি হয়ে যাবে 2O2। তাহলে এখানে দেখো অক্সিজেন উৎপন্ন হয়েছে, এখানে আবার অক্সিজেন উৎপন্ন হয়েছে, তার মানে যে O3 আছে সেটা আবার ভেঙে দেখো আবার অক্সিজেন উৎপন্ন হয়। মানে প্রথমে অক্সিজেনটা O3-তে রূপান্তর হলো, দেখো O2টা O3 হয়ে গেল, আবার O3টা আবার O2 হয়ে গেল। তো এইভাবে দেখো প্রথমে ওজোন যায়, তারপরে আবার অক্সিজেন, দিয়ে এই দুটো বারবার চলতেই থাকে, ঠিক আছে। প্রথমে ওজোন হলো আবার অক্সিজেন, তো এইভাবে ধীরে ধীরে দুটো রূপান্তর ঘটতে থাকে। এবার শোনো, এটা যখন ব্যালেন্সে থাকে, মানে যখন অক্সিজেন এবং যে ওজোন গ্যাস দুটো সম পরিমাণে উৎপন্ন এবং নষ্ট হয় তখন সেটা খুব ভালো হয়। কিন্তু ধরো কোনো কারণে এই যে সার্কেলটা এটা ধরো উলট পালট হয়ে গেল, মানে ধরো অক্সিজেন বেশি হয়ে গেল বা ওজোন গ্যাস, যদি অক্সিজেন বেশি হয়ে যায় তাহলে ওজোন গ্যাস কমতে শুরু করবে, তার ফলে ওজোন স্তরটা ধ্বংস হয়ে যাবে। তো এইভাবে দেখো ওজোন স্তর ধ্বংস হলে আমরা বললাম পৃথিবীর মধ্যে ডাইরেক্ট বিভিন্ন রশ্মি চলে আসবে। তাহলে এটা আবার ধরো যে শুধুমাত্র অক্সিজেনটা রূপান্তর হয়ে গেল ওজোন গ্যাসে। যদি ওজোন গ্যাস বেশি হয়ে যায় তাহলে আমাদের ক্ষতি, সূর্যরশ্মি যেটা আছে সম্পূর্ণ সূর্যরশ্মিটা ব্লক হয়ে যাবে, দিয়ে আলোয় আসবে না পৃথিবীতে। তাছাড়া আমাদের ধীরে ধীরে পৃথিবীর অক্সিজেন কমে যাবে। তার জন্য দেখো এটার ব্যালেন্স থাকা খুব প্রয়োজন, মানে ওজোন গ্যাস এবং অক্সিজেন গ্যাস দুটো ব্যালেন্স থাকা প্রয়োজন। নেক্সট আমরা জানবো যে ওজোন স্তর ধ্বংস কিভাবে হয়। তো দেখো ওজোন স্তরের ধ্বংস, আমি ধরো বলছি এটা যে পৃথিবী আছে, তাহলে এটার মধ্যে যে ওজোন স্তর আছে সেটা কিভাবে হয় তো ধ্বংস। আমি ধরো বলছি আচ্ছা আমি পৃথিবীটা ছোট, এটা ধরলাম পৃথিবী, আর এটার উপরে আছে ওজোন স্তর, ঠিক আছে, এই উপরটা হলো ওজোন স্তর। এবার দেখো যখন এভাবে ওজোন স্তর থাকবে, এটা লক্ষ্য করেছিলেন দেখো বিজ্ঞানী ফোরম্যান, হ্যাঁ বিজ্ঞানী ফোরম্যান 1981 থেকে 82 সালের মধ্যে, দেখো 81 সালে তিনি আন্টার্কটিকা মহাদেশে গিয়েছিলেন। তিনি সেখানে দেখেছিলেন একটা মেশিনের মাধ্যমে যে আন্টার্কটিকা মহাদেশে যে ওজোন গ্যাস আছে সেটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে, ধীরে ধীরে 50% পর্যন্ত শেষ হয়ে গেছিলো। মানে ওজোন স্তরটা পুরোটাই যদি ক্ষতি হয়ে যায় তাহলে বললাম তো কি হবে। এবার তার জন্য তিনি যখন চিন্তায় পড়েছিলেন, দিয়ে তিনি ভেবেছিলেন যে মেশিনটা হয়তো খারাপ আছে, দিয়ে তিনি আবার বাড়ি চলে গেছিলেন। দিয়ে তারপরে আবার আর একটা নতুন মেশিন নিয়ে এসেছিলেন, দিয়ে দেখেছিলেন ওজোন স্তর আরও বেশি ক্ষতি হয়ে গেছে। দিয়ে তখন প্রমাণ হয়েছিল যে ওজোন স্তরের ক্ষয় চলছে। ওজোন স্তরের ক্ষতি মানে কি, ধরো এটা বললাম আমি, ধরো এখানে আছে, আমি বলছি ধরো এখানে আছে আন্টার্কটিকা মহাদেশ, তো এটার ওপরেই ধরো এই যে ওজোন স্তরটা ধীরে ধীরে ক্ষয় হয়ে যাচ্ছিল, দিয়ে ওজোন স্তরটা শেষ। এবার এখানে ডাইরেক্ট সূর্যরশ্মি আর বললাম বিভিন্ন ক্ষতিকারক রশ্মি আসতে পারবে, তো এইভাবে দেখো ক্ষতি। তাহলে আমি বললাম যে ওজোন স্তর ক্ষতি হচ্ছিল 1982 সালে, তো সেটা কিভাবে হচ্ছিল দেখো এখানে মেন ভূমিকা পালন করে সক্রিয় ক্লোরিন। সক্রিয় ক্লোরিন। এবার সক্রিয় ক্লোরিন কোথা থেকে আসতে পারে? মেন আসে দেখো সিএফসি, ক্লোরোফ্লোরোকার্বন। সিএফসি তোমরা নাম শুনেছো, এটা আসে সিএফসি থেকে, যেটা হলো ক্লোরোফ্লোরোকার্বন। এবার যে সক্রিয় ক্লোরিন দেখো সেটা ওই যে ওজোন গ্যাস আছে সেটার সঙ্গে বিক্রিয়া করে সক্রিয় ক্লোরিনটা, দিয়ে দেখো ClO এটা উৎপন্ন করে, তার সঙ্গে অক্সিজেন উৎপন্ন করে। তাহলে এইখানে দেখো অক্সিজেন উৎপন্ন হয়ে গেল, তার মানে যে ওজোন গ্যাসটা আছে সেটা ভেঙে গেল। তাহলে ওজোন গ্যাস যখন ভাঙতে শুরু করবে তাহলে এখানে যত ওজোন গ্যাস ছিল সব ভেঙে গেল, দিয়ে অক্সিজেনের রূপান্তর হয়ে গেল, তাহলে এখানটা গ্যাপ হয়ে গেল, ফাঁকা হয়ে গেল। তো এইভাবে দেখো ধীরে ধীরে যখন এটা চলতেই থাকে, এই প্রক্রিয়াটা ঘটতেই থাকে, সিএফসির পরিমাণ যত বৃদ্ধি পাবে তত ওজোন স্তরের ক্ষতি হতেই থাকবে। যে ক্ষতি হতে হতে এখানে প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে গেছিলো, দিয়ে সেটা পরবর্তীকালে ঠিক করা হয়েছিল। এটা ঠিক করার জন্য দেখো আমাদের যে পৃথিবীর সব যে বড় বড় দেশ আছে সেগুলোর বিভিন্ন মানে যে প্রধান আছে, পিএম আছে, প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, সেগুলো একসঙ্গে মিলে একটা প্রোটোকল মানে একটা নিয়ম তৈরি করেছিল। সেই নিয়মের মাধ্যমে সেটাকে ওজোন গ্যাসটাকে আবার ফিরিয়ে আনা হয়েছিল, মানে ওজোন গ্যাসটা আরও বেশি তৈরি করা হয়েছিল। কিভাবে? সেটা আবার অক্সিজেনটা যখন ধীরে ধীরে আবার ওজোন গ্যাসে রূপান্তর হবে, ধীরে ধীরে এভাবে হয়েছিল। তো সেটা দেখো সেটাকে বলা হয় মন্ট্রিল প্রোটোকল, মানে যে নিয়মটা আনা হয়েছিল সেটা। সেখানে নিয়মে কি বলা হয়েছিল দেখো আমি বলছি, প্রথমে একটা নিয়ম ছিল যে 1995 সালের মধ্যে সিএফসি এর ব্যবহার 50% কমাতে হবে, ঠিক আছে? এটা বোঝা গেল? মানে যে সিএফসিটা বললাম মেন ভূমিকা পালন করে ওজোন স্তর ধ্বংসে, তার জন্য 1995 সালের মধ্যেই আমাদের যে সিএফসি আছে সেটার 50% ব্যবহার কমাতে হবে। এটা ছিল নিয়ম একটা। তারপর 2 নম্বর নিয়ম ছিল দেখো 2000 সালের মধ্যে এই যে সিএফসি এর 100% কমাতে হবে, মানে একদমই সম্পূর্ণ বন্ধ করতে হবে, মানে সিএফসি এর ব্যবহার সম্পূর্ণ বন্ধ করতে হবে। এটা সকল দেশ মিলে এটা নিয়ম বানিয়েছিল, অ্যাগ্রি করেছিল যে আমরা সিএফসি এর ব্যবহার আর 2000 সালের মধ্যে করব না। আচ্ছা, আর একটা নিয়ম ছিল যে দেখো 2000 সালের পর থেকে আর মানে ক্লোরিন বানানো, মানে নতুন করে ক্লোরিন গ্যাস উৎপন্নকারী এমন কোনো জিনিস চলবে না, মানে এমন প্রোডাক্ট বানানো চলবে না যেটার মধ্যে ক্লোরিন গ্যাসটা উৎপন্ন হয়। এবার শোনো, আমাদের যে কোশ্চেন অ্যান্সার আছে সেগুলো আমরা চ্যাপ্টারের শেষে একটা ভিডিও আছে সেখানে আমরা ভালোভাবে লিখে দিই, তো তোমরা সেখান থেকে প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার, মানে ধরো বললাম যে বিশ্লেষণ কাকে বলে, তো সেটা তোমরা ওই যে চ্যাপ্টার শেষে যেটা ভিডিও আসবে সেখানে প্রত্যেকটা কোশ্চেন আলোচনা করা হবে, অ্যান্সারও প্রত্যেকটা কোশ্চেনের দেওয়া হবে, অবশ্যই সেই ভিডিও তোমরা দেখে নিবা। নেক্সট এবার দেখো জানবো যে ওজোন স্তর ধ্বংসের ক্ষতিকারক প্রভাব, মানে ওজোন স্তর ধ্বংস হলে আমাদের কি ক্ষতি হবে, সেটা কি কি ক্ষতি হবে। প্রথমে যদি বলা হয় দেখো, যদি ডাইরেক্টলি যে সূর্যরশ্মি এবং বিভিন্ন রশ্মি যদি পৃথিবীতে আসে, ওজোন স্তর যদি না থাকে তাহলে মানুষের মনে রাখবা শরীরের মধ্যে ক্যান্সারের সৃষ্টি হতে পারে। তাহলে প্রথমে ক্যান্সার সৃষ্টি হয়, সৃষ্টি হতে পারে, বুঝা গেল? ডাইরেক্ট এটা যদি আসে সেলের পরিবর্তন হয়, তোমরা লাইফ সায়েন্স আরো ডিটেলসে পড়বা কিভাবে হয় এটা। আচ্ছা, এটা দেখো, এটা বলছি আমি মানুষের ক্ষতি, আমি দুটো বলবো, প্রথমে বলবো মানুষের, তারপরে উদ্ভিদের বা এগুলো, তো মানুষের বা প্রাণীর, ঠিক আছে? তাহলে এবার দেখো প্রথম বললাম যে ক্যান্সার সৃষ্টি হতে পারে, এটা একটা ক্ষতি। তারপর মানুষের ক্ষেত্রে দেখো প্রধান যে চামড়া, হ্যাঁ, তো চামড়ার ক্ষতি হতে পারে, ঠিক আছে? ডাইরেক্ট যদি কোনো রশ্মি এসে পড়ে তাহলে দেখবা বিভিন্ন স্কিন বার্ন, তারপর বিভিন্ন রোগ এগুলো সৃষ্টি হয় চামড়ার। আচ্ছা, তারপরে দেখো মানুষের ক্ষেত্রে আরো যেগুলো আছে বিভিন্ন স্কিন প্রবলেম, ঠিক আছে, যেগুলো বললাম চামড়ার ক্ষেত্রে যেমন হয়। তাছাড়া প্রধান যেটা হয় জানো তোমরা যে দেখো চোখের ছানির ক্ষতি, মানে চোখের জানো আমাদের ছানি আছে সেটা বা রেটিনা আছে সেটার ক্ষতি হয়ে যেতে পারে। তো এগুলো দেখো মানুষের আমি বললাম ক্ষতি হতে পারে। নেক্সট এবার দেখো যে উদ্ভিদের কি কি ক্ষতি হতে পারে সেগুলো জানবো। আচ্ছা, এবার দেখো উদ্ভিদের ক্ষেত্রে মানুষের মতোই ক্ষতি হয়, হ্যাঁ, সেগুলো আমি বলছি। যেমন প্রথমে জানো তোমরা যে উদ্ভিদ যে পদ্ধতিতে খাবার তৈরি করে সেটাকে কি বলে? সালোক সংশ্লেষ। তো দেখো যে সালোক সংশ্লেষ প্রথমটা লিখো, সালোক সংশ্লেষ ব্যাহত হয়, ব্যাহত হয়।
সালোক সংশ্লেষ ব্যাহত হয় মানে কি, যদি ডাইরেক্ট সূর্যরশ্মি যদি পেয়ে যায় তাহলে সেই যে ক্ষতিকারক রশ্মিগুলো সালোক সংশ্লেষটা হতে দেয় না, তার জন্য সেটা বন্ধ হয়ে যায়। আচ্ছা, তারপরে দেখো যখন গাছের মধ্যে জানো তোমরা যে পাতাটা মেন, পাতা খাদ্য তৈরি হয়, পাতাকে রান্নাঘর বলা হয় গাছের, তো পাতা বিবর্ণ হয়ে যায় বা পাতার ক্ষতি হয়, পাতার ক্ষতি হয়। এবার যদি পাতার ক্ষতি হয় তাহলে জানো উদ্ভিদের অনেক কিছু পরিবর্তন চলে আসে। আচ্ছা, তারপরে আরো ক্ষতি হয় দেখো, তোমরা জানো বীজ থেকে নতুন উদ্ভিদ জন্ম হয় না। মানে যখন বীজ নতুন আমরা যে বীজ দিব সেটা থেকে অঙ্কুরোদ্গমের মাধ্যমে তোমরা জানো যে নতুন জীব তৈরি হয়, উদ্ভিদ তৈরি হয়, তো সেই উদ্ভিদের ক্ষেত্রে সেটার ক্ষতি করতে পারে এই ওজোন স্তর ধ্বংসের প্রভাবে। তাছাড়া দেখো আরো নানা পরিবর্তন, যেমন যখন ডাইরেক্টলি সূর্য আসবে তখন জলীয় বাষ্পগুলো ধীরে ধীরে বাষ্প হয়ে যাবে, দিয়ে আমাদের বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পেয়ে যাবে। তারপর হঠাৎ হঠাৎ ঝড় বৃষ্টি হবে, তারপর বৃষ্টি হওয়ার কারণে বন্যা হবে, বন্যা হবে তখন আবার এক এক সময় কী হবে, জলের পরিমাণ কমে যাবে, দিয়ে খরা হবে। তো এইভাবে নানা পরিবর্তন হতে পারে। তার জন্য আমাদের যে আছে ওজোন স্তর সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেটার প্রভাবে আমাদের অনেক কিছু ভালো হয়ে থাকে। নেক্সট টপিক আমরা পড়বো দেখো যে গ্রিন হাউস এফেক্ট। তোমরা জানো এটা ক্লাস 7 এবং 8-এ পড়েছো। গ্রিন হাউস এফেক্টের মধ্যে কি হয়, ধরো শীতকালে একটা ঘটনা ঘটে। শীতকালে জানো তোমরা যে এমন কি হয়, একটা ঘর বানানো হয় যেটাকে বলা হয় দেখো সবুজ ঘর বা গ্রিন হাউস। সেটার মধ্যে যখন শাকসবজি বা কোনো কিছু লাগানো হয় উদ্ভিদ, তখন সূর্যরশ্মি যেটা আছে সেটা সেই ঘরের মধ্যে চলে যায়, কিন্তু সেটা আর বাইরে যেতে পারে না, কারণ প্রথমে সূর্যরশ্মির যে তীব্রতা আছে সেটা অনেক বেশি হয়, তার প্রভাবে সেটা ঘরের মধ্যে চলে আসে, কিন্তু পরবর্তীকালে সেটা আর বাইরে যেতে পারে না। এই যে প্রভাব সেটাকে বলা হয় গ্রিন হাউস প্রভাব। এবার এখানে আছে গ্রিন হাউস ইফেক্ট, এটা পৃথিবীর ক্ষেত্রে। ধরো আমি বলছি এটা পৃথিবী আছে, তো জানো তোমরা যে পৃথিবীর ওপরে বিভিন্ন গ্যাসের একটা স্তর তৈরি হয়ে যায়, বিভিন্ন এগুলো ধরো বললাম আমি ক্ষতিকারক গ্যাস আছে। আচ্ছা, তার প্রভাবে যে সূর্যরশ্মি যখন সকালে মানে যখন তীব্রতা অনেক বেশি হয় তখন চলে আসে, কিন্তু পরবর্তীকালে ধরো আমি বললাম যে পৃথিবীর মধ্যে বিভিন্ন গাছপালা আছে, তাহলে সেগুলোর মধ্যে ধাক্কা লেগে আর যে রশ্মিটা আছে সেটা আর ফিরে যেতে পারে না। কেন ফিরে যেতে পারে না? কারণ সেখানে একটা দেখো বিভিন্ন গ্যাসের স্তর তৈরি হয়ে যায়, সেখানে মেন থাকে CO2, তারপর CH4, তারপর CFC, এই যে বিভিন্ন গ্যাস আছে সেগুলোর প্রভাবে মানে পৃথিবীর ওপরে একটা স্তর তৈরি হয়ে গেছে, তার প্রভাবে সেখান থেকে আর যে সূর্যরশ্মিটা আর ফিরে যেতে পারছে না, দিয়ে দেখো যে ব্লক হয়ে যাচ্ছে সূর্যরশ্মিটা, তার প্রভাবে আমাদের যে পৃথিবীর মধ্যে সব সূর্যরশ্মিগুলো থেকে যাচ্ছে, দিয়ে পৃথিবীর যে তাপমাত্রা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই যে ঘটনা দেখো, মানে সূর্যরশ্মিটা যেটা আসছে কিন্তু পরবর্তীকালে যেতে পারছে না, তাহলে এই যে ঘটনা হলো, তাহলে এই যে ঘটনা সেটাকে বলা হবে গ্রিন হাউস এফেক্ট। ঠিক আছে, ওটা হবে গ্রিন হাউস এফেক্ট। আর একটা আছে দেখো যে বিশ্ব উষ্ণায়ন। তো বিশ্ব উষ্ণায়ন মানে এটাও জানো, মানে এই যে গ্রিন হাউস এফেক্ট হলো, গ্রিন হাউস এফেক্টের ফলে দেখো আমি বললাম যে পৃথিবীর যে গড় উষ্ণতা আছে সেটা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। তো এই যে পৃথিবীর গড় উষ্ণতা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, এই ঘটনাটাকে বলা হবে বিশ্ব উষ্ণায়ন। আবার বলছি দেখো, গ্রিন হাউস এফেক্ট মানে এই যে সূর্যরশ্মি এলো দিয়ে ফিরে যেতে পারছে না, তাহলে এটাকে বলা হবে গ্রিন হাউস এফেক্ট। আর যে কারণে এটা পৃথিবীর যে উষ্ণতা সেটা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, গরম হয়ে যাচ্ছে, সেটাকে বলা হবে বিশ্ব। এবার একটা কোয়েশ্চেন আসে যে নাইট্রোজেন এবং অক্সিজেন কেন গ্রিন হাউস গ্যাস নয়?
এবার উষ্ণায়ন।
মানে নাইট্রোজেন এবং অক্সিজেন দেখো এগুলো গ্রিন হাউস গ্যাস নয়, কারণ আমি বললাম যে বিশ্ব উষ্ণায়ন ঘটে, তো সেটা মনে রাখবা। দেখো ইনফ্রারেড রেজ মানে অবলোহিত রশ্মি যখন কোনো গ্যাস শোষণ করে তখন সেই বিশ্ব উষ্ণায়নটা ঘটে। কি বললাম? অবলোহিত রশ্মি সেটা যখন কোনো গ্যাস শোষণ করে তখন সেটা ঘটে। কিন্তু নাইট্রোজেন এবং অক্সিজেন ওই যে ইনফ্রারেড রেজ IR রশ্মি, অবলোহিত রশ্মি শোষণ করতে পারে না। বোঝা গেল? তাহলে নাইট্রোজেন এবং অক্সিজেন IR মানে ইনফ্রারেড রশ্মিটা শোষণ করতে পারে না, তার জন্য সেটা পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি করে না, তার জন্য অক্সিজেন এবং নাইট্রোজেন গ্রিন হাউস গ্যাস কোনো হবে না, এটা মনে রাখো। নেক্সট এবার আমরা জানবো যে আমি বললাম যে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, তো ওটা কেন হচ্ছে, কি কি কারণ আছে, প্রধান প্রধান কারণ কি কি আছে সেগুলো। তো দেখো প্রথম যেটা আছে বিভিন্ন CO2 এর উৎস, বিভিন্ন CO2 এর উৎস আমি সংক্ষেপে লিখছি। মানে CO2 এমন এমন জায়গা থেকে উৎপন্ন হচ্ছে সেগুলোর কারণে, যেমন জানো তোমরা গাড়ি থেকে, বিভিন্ন কলকারখানা, তারপর আরও সব কিছু। তো ধীরে ধীরে দেখো CO2-র যে পরিমাণ আছে সেটা পৃথিবীতে ধীরে ধীরে বাড়তেই থাকছে, তার জন্য এটা ঘটছে। আচ্ছা, তারপরে কি দেখো আমাদের এটাকে বলা হয় অরণ্যচ্ছেদন, মানে যখন গাছ কাটা হয়, তাহলে গাছ কাটলে দেখো গাছ বিভিন্ন গ্যাসকে শোষণ করে, যেমন কার্বন ডাইঅক্সাইড দিয়ে জানো সেটাকে অক্সিজেনে রূপান্তর করে। তো এবার যদি গাছই না থাকে, তার জন্য গাছ আমাদের খুব দরকার, জানো তোমরা এটা ক্লাস 7 থেকে 10 তোমরা পড়ে যাচ্ছ। তাহলে বললাম গাছ কাটার কারণে এটাও ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আরও আছে দেখো CFC এর ভূমিকা জানো তোমরা, CFC এর উৎস, বিভিন্ন CFC এর উৎস যেমন রেফ্রিজারেটর মানে এসি, তারপর আরও বিভিন্ন যেমন এমন জায়গায় যেখানে আগুন নেভানো হয় তো সেখানেও ব্যবহার করা হয় CFC। তাহলে এই যে CFC এর ব্যবহার আমাদের যত বাড়বে তত বললাম এই যে বিশ্ব উষ্ণায়নটা বাড়বে।
নেক্সট এবার
দেখো যে বিশ্ব উষ্ণায়নের প্রভাবে কি কি ঘটবে সেগুলো, মানে কি হবে বিশ্ব উষ্ণায়ন ঘটলে সেগুলো দেখো কি অনেকগুলো কারণ আছে বিশ্ব উষ্ণায়ন যাতে না ঘটলে ভালো। বিশ্ব উষ্ণায়নের ফলে মানে যে গ্রিন হাউস এফেক্ট আছে তার প্রভাবে দেখো প্রথম জিনিস যেটা হবে পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধি পাবে। এবার গড় উষ্ণতা পৃথিবী বৃদ্ধি পাবে, তাতে কি হবে, গরম লাগবে, ঠিক আছে। তো জানছো তোমরা যে ধীরে ধীরে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে, আমাদের গরম বেশি লাগছে, এটার কারণ গ্রিন হাউস এফেক্ট। তো এক নম্বর লিখো পৃথিবীর গড় উষ্ণতা উষ্ণতা বৃদ্ধি পায়, ঠিক আছে, এটা হয়ে গেল প্রথম। তারপরে আরো কি হবে দেখো, পৃথিবীর উষ্ণতা যখন বৃদ্ধি পাবে তখন জানো তোমরা যে মেরু অঞ্চলে যে বরফ আছে, পৃথিবীর মধ্যে অনেক বরফ আছে, সেই বরফগুলো ধীরে ধীরে গলতে শুরু করবে। এবার তার প্রভাবে সেই গলে যাওয়ার কারণে পৃথিবীর সমুদ্রের যে স্তর আছে সেটা ধীরে ধীরে ওপরে হবে, দিয়ে বাড়তে শুরু করবে সমুদ্রের স্তর, তার মানে জলের পরিমাণটা বাড়তে লাগবে। এবার জলের পরিমাণ যত বৃদ্ধি পাবে তত জানো তোমরা যে বিভিন্ন বন্যা হবে, তারপর আরও সব কিছু মহাপ্লাবন যেগুলো বলা হয় সব কিছু সৃষ্টি হবে। তাহলে 2 নম্বর লিখো, সমুদ্রের জলস্তর বৃদ্ধি, এটা হবে, ঠিক আছে। তারপর আরো হতে পারে দেখো, এবার যখন কোনো স্থান গরম হয়ে যায় এবং তার পাশের স্থানটা যদি ঠান্ডা হয়, তাহলে গরম স্থানের মধ্যে বায়ুগুলো জানো তোমরা বাষ্প হয়ে ওপরে উঠে যায়, এবং কম গরমের মধ্যে যে বায়ুগুলো আছে সেগুলো, সেই যে বায়ু ওপরে উঠে গেল সেখানকার বায়ু ফিল করতে চলে আসে, তাহলে যে আশেপাশের বায়ু প্রচুর স্পিডে আসবে, যে বিভিন্ন ঝড় সৃষ্টি হবে, ঝড়ের সৃষ্টি হয়, ঝড়ের সৃষ্টি হয়। তাহলে বললাম এই যে বিভিন্ন জানছো তোমরা এখন যে ঝড়গুলো আসছে সব এটারই কারণ। আচ্ছা, তারপর আর কি হতে পারে, যখন পৃথিবীর উষ্ণতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে দিয়ে বন্যা হবে, তো বন্যার প্রভাবে জানো তোমরা, বন্যার প্রভাবে বিভিন্ন রোগ, কোনো জায়গায় যদি জল জমা থাকে তাহলে তার প্রভাবে সেই জল থেকে বিভিন্ন রোগ উৎপন্ন হয়, দিয়ে এভাবে বিভিন্ন রোগ ছড়িয়ে যাবে, বিভিন্ন রোগ ছড়িয়ে যায়। তো এইভাবে দেখো এই সব জিনিসগুলো ঘটতে পারে বিশ্ব উষ্ণায়নের প্রভাবে। এবার শোনো, এই যে চ্যাপ্টারটা আছে পরিবেশের জন্য ভাবনা, এটা আমাদের ফিজিক্স এবং কেমিস্ট্রির অতটা অংশ নয়, তার জন্য এটা আমাদের অত ভালো লাগবে না, ফিল হবে না। তো একটু তোমরা এই চ্যাপ্টারটা কোনো রকম দেখে নাও। সেকেন্ড চ্যাপ্টার যেটা আছে গ্যাসের আচরণ, সেখান থেকে তোমাদের খুবই ভালো লাগবে। তো ওই চ্যাপ্টারের লিঙ্ক আমাদের বললাম ডিসক্রিপশানে আছে, তোমরা একটু দেখে নিও এবং সব কিছু পড়তে থাকো। বললাম এই চ্যাপ্টারটা একটু অত ভালো লাগবে না। এবার জানবো যে বিশ্ব উষ্ণায়ন কিভাবে দেখো প্রতিরোধ করা যাবে। তাহলে আমি বললাম যে বিভিন্ন কারণে বিশ্ব উষ্ণায়ন হয়, তাহলে সেগুলো বন্ধ করে দিলে সেটা প্রতিরোধ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে বিশ্ব উষ্ণায়ন কি কি দেখো, প্রথম যেটা উপায় হতে পারে বললাম যে কার্বন ডাইঅক্সাইড সবচেয়ে বেশি ভূমিকা পালন করে বিশ্ব উষ্ণায়ন। তো কার্বন ডাইঅক্সাইডের যে উৎস আছে সেগুলো বন্ধ করা, যেমন বিভিন্ন উৎস কলকারখানা, তো মানে যেসব কলকারখানার দরকার নেই সেগুলো বন্ধ করা, বা যেগুলো কম দরকার আছে, ঠিক আছে। তাহলে প্রথমটা বললাম CO2 এর উৎস কমানো, এটা কম করতে হবে আমাদের, CO2 যেখান থেকে উৎপন্ন হয়। আচ্ছা, তারপরে কি বললাম দেখো যে সেকেন্ড, আমরা যত পরিমাণে গাছ লাগাবো, যত বেশি গাছ লাগানো হবে তত বেশি CO2 এর পরিমাণটা কমতে অটোমেটিকলি কমে যাবে। তাহলে গাছের কারণে তোমরা জানো অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড অক্সিজেনের রূপান্তর হয়। তাহলে 2 নম্বর লিখো যে অরণ্য ছেদন মানে যেটা কারণে গাছ কাটা হয় বন্ধ করতে হবে, মানে যাতে গাছ কাটা না হয়, এটা হতে পারে। তারপরে আর কি উপায় হতে পারে দেখো, আমরা জানি যে সিএফসি গ্রিন হাউস এফেক্টে প্রচুর ভূমিকা পালন করে। তো দেখো সিএফসি এর ব্যবহার কমাতে হবে, সিএফসি এর ব্যবহার যত আমরা কমাবো তত বললাম এটা। এখন যদিও সিএফসি এর ব্যবহার বললাম ধীরে ধীরে অনেকটাই কমে গেছে। আর একটা প্রধান জিনিস দেখো, আমরা জানি যে জীবাশ্ম জ্বালানি যেমন পেট্রোল, তারপর কয়লা, যত এগুলো আমরা ব্যবহার করব সেগুলো থেকে কার্বন ডাইঅক্সাইড তত বেশি বাড়বে। তো এটা বললাম দেখো লাস্ট যেটা, যে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো। যখন আমরা জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাবো অটোমেটিকলি কার্বন ডাইঅক্সাইড কমে যাবে। লাস্ট টপিক আমরা জানবো দেখো, সেটা যে শক্তির ব্যবহার বা শক্তির যথাযথ ব্যবহার তোমাদের লেখা আছে। মানে আমরা যে ধরো একটা যে কোনো শক্তি আছে, তো সেটাকে কিভাবে 100% একদম এফিসিয়েন্সি ভালোভাবে ব্যবহার করতে পারবো সেখানে এগুলো একটু দেওয়া আছে। তো জানো তোমরা যে বিভিন্ন প্রকারের শক্তি হয়, তো সেগুলো যেমন আমি বলছি ধরো কয়লার যে শক্তি আছে, তাহলে এখানে আছে একটা জিনিস যে তাপন মূল্য, সেটা আমাদের জানতে হবে। দেখো তাপন মূল্য মানে কি, যে কোনো একটা জ্বালানি সেটা ধরো আমরা 1 কেজি পোড়ালাম, তাহলে 1 কেজি পোড়ালে যে সর্বোচ্চ পরিমাণে তাপ উৎপন্ন হবে, সম্পূর্ণ দহনে যে পরিমাণে তাপ উৎপন্ন হবে সেটাকে বলা হবে তার তাপন মূল্য, বা 1 মিটার কিউব আয়তনে। তাহলে কোনো একটি পদার্থ আছে, কোনো একটি জ্বালানি আছে, সেটার 1 মিটার কিউব 1 কেজি অথবা 1 মিটার কিউব আয়তনে যে পরিমাণে আমরা তাপ উৎপন্ন হবে, বুঝতে পারছো? মানে তুমি একটা ধরো যে কোনো কয়লা আছে, তাহলে কয়লাটাকে আমি পোড়ালাম 1 কেজি, তাহলে যে পরিমাণে তাপ উৎপন্ন হবে সেটাকে বলা হবে তার তাপন মূল্য। এটা বলছি লিখো, কোনো জ্বালানির 1 কেজি বা 1 ঘনমিটার আয়তনের 1 ঘনমিটার আয়তনের সম্পূর্ণ দহনে মানে সম্পূর্ণ পোড়ালে যে তাপ শক্তি উৎপন্ন হয় তাকে তাপন মূল্য বলে। এটা হয়ে গেলো তাপন মূল্য। এবার দেখো এটা যদি একক বলা হয় তাপন মূল্যের একক, তো মনে রাখবা এটা দেখো কিলো জুল পার কেজি, এটাতে পরিমাপ করা হয়। তাপন মূল্যের একক কি হবে দেখো কিলো জুল পার কেজি, ঠিক আছে, এইভাবে পরিমাপ করা হয়। এবার একটা মনে রাখবা তোমরা, দেখো যে হাইড্রোজেনের ক্ষেত্রে H2 এর সর্বাধিক তাপন মূল্য, সর্বাধিক তাপন মূল্য হয়। এটা তোমরা মনে রাখবা, কোশ্চেন আসে যে কোন গ্যাসের তাপন মূল্য সর্বাধিক, সেটা হবে H2 গ্যাসের। সেটা হয় কত দেখো 150 000 এত দেখো কিলোজুল পার কেজি। হাইড্রোজেনের ক্ষেত্রে বললাম সবচেয়ে বেশি তাপন মূল্য হয়, এই মানটা একটু মনে রাখো, বাকি সব সোজা। এবার জীবাশ্ম জ্বালানি শক্তির যে সংরক্ষণ, দেখো তোমাদের বইয়ে আছে জীবাশ্ম জ্বালানি শক্তির সংরক্ষণ কেন করা উচিত। তো আমরা জানি জীবাশ্ম জ্বালানি মানে কয়লা, পেট্রোলিয়াম, এসব জিনিসগুলো, কয়লা, পেট্রোল এগুলো। তো এগুলো কেন সংরক্ষণ করতে হবে? প্রথম জিনিস দেখো, এগুলো যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায় তাহলে আমাদের বর্তমানে যেসব জিনিসগুলো ক্রিয়াশীল, যেগুলো যন্ত্রপাতি আছে সব বেকার হয়ে যাবে। তো তার জন্য প্রথম যেটা জিনিস আমাদের বর্তমানের জন্য সেটা সংরক্ষণ করা উচিত। বা আমাদের যে ভবিষ্যৎ আছে, আমাদের ধরো আমি বলছি 10 বছর, ধরো 10 বছরের মধ্যে শেষ হয়ে গেল, তাহলে আমাদের সব খারাপ হয়ে যাবে। তার জন্য তাহলে প্রথম পয়েন্ট লিখো যে আমাদের ভবিষ্যতের কাজকর্মের জন্য এটা কেন সংরক্ষণ করা উচিত, এগুলো দেখবা, এগুলোই পয়েন্ট লেখা আছে তোমাদের বইয়ে। আচ্ছা, তারপর নেক্সট কি হতে পারে আর, আমরা বললাম যে দেখো জীবাশ্ম জ্বালানি থেকে প্রচুর পরিমাণে CO2 উৎপন্ন হয়। তাহলে যদি আমরা জীবাশ্ম জ্বালানি ব্যবহার না করি তাহলে কি ধীরে ধীরে CO2-র পরিমাণ অটোমেটিকলি কমবে, তার মানে বিশ্ব উষ্ণায়ন যেটা আছে সেটাও কমে যাবে। তাহলে CO2 বললাম ধীরে ধীরে কমবে, দিয়ে বিশ্ব উষ্ণায়নও কমবে। তাহলে দেখো CO2 এর হ্রাস হবে ও বিশ্ব উষ্ণায়ন কমবে। এটা একটা কারণ হতে পারে। আমরা কেন সংরক্ষণ করব জীবাশ্ম জ্বালানি সেগুলো বলছি। আচ্ছা, তারপর দেখো জীবাশ্ম জ্বালানি যেগুলো আছে কয়লা, পেট্রোল, এগুলো এক বছরে দুই বছরে তৈরি হয় না, এগুলো লাখ লাখ বছর ধরে তৈরি হয়। তো তার জন্য এগুলো যেহেতু পুনর্নবীকরণ নয়, মানে আর ডবল করে ফিরে পাওয়া যাবে না, তার জন্য লেখো এগুলো পুনর্নবীকরণ যোগ্য নয়, তো তার জন্য এটাকে সংরক্ষণ করা উচিত। আচ্ছা, আর একটা লাস্ট পয়েন্ট, ধরো আমরা সব জীবাশ্ম জ্বালানি এখনই শেষ করে দিলাম, তাহলে আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম আছে সেগুলো কি ব্যবহার করবে, কিছুই থাকবে না। তো তার জন্য লিখো ভবিষ্যৎ প্রজন্মের চাহিদার জন্য সংরক্ষণ করা উচিত। ঠিক আছে, এভাবে লিখে নাও ভালোভাবে। তাহলে বললাম এই সব পয়েন্টের কারণে আমাদের জীবাশ্ম জ্বালানি সংরক্ষণ করতে হয়। প্রশ্নের উত্তর তোমরা কমেন্টে বলো যে তাপন মূল্যের একক কি হয়। আজকে আমি পড়ালাম, কমেন্টে তোমরা এখনই জানাও দেখি কে পারছো যে তাপন মূল্যের এককটা কি হয়। আবার দেখা হচ্ছে পরে ভিডিওতে, সবাই থাকো এবং পড়তে থাকো। বললাম ডিসক্রিপশনের লিঙ্কটা একটু দেখিও।